গতকাল সোশ্যাল মিডিয়ায় দেখলাম মোশাররফ হোসেন ঠাকুর নামে এক কুলাঙ্গার নেতা, তথাকথিত দলের নেতা, সেই কুলাঙ্গার বলেছে যে নেকাব নাকি এহুদি নারীরা যারা বেশ্যাবৃত্তি করতো তাদের পোশাক, এটা নাকি ইসলামী দেশ না, নাউজবিল্লাহ। অথচ নেকাব একটি পর্দানিশীল মুসলিম নারীর অবিচ্ছেদ্য অংশ, এটাকে পতিতার পোশাক হিসাবে চিহ্নিত করার যে অপপ্রয়াস চালালো, এই যে ধৃষ্টতা দেখালো, শয়তানও এরকম দেখাতে পারে না। আমি এই বক্তব্য শোনার পরে আমি চিন্তা করলাম, এর মা, এর বোন, এর বউ, এর মেয়ে, এরা মনে হয় সকলেই পতিতাবৃত্তি যখন করতে চায়, যখন পতিতাবৃত্তি করে বেড়ায় তখন মনে হয় এই পোশাক পরে নিজেকে মানে ঢেকে রাখে। এই থেকে ক্ষিপ্ত হয়ে মনে হয় এই লোকটি বলেছে। আর এর জন্ম মনে হয় কোনো পতিতালয়ে, তার মা মনে হয় এরকমভাবে পতিতাবৃত্তি করে বলেই এইরকম কথা বলতে পেরেছে। কারণ কোনো সভ্য মায়ের সন্তান এই কথা বলতে পারে না। দু নম্বর কথা হলো, ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই, কিন্তু জাহের প্রকাশ করতে গেছে, সে বেলা কিছু জানে। ওর গুগল আব্বাকেও জিজ্ঞাসা করেছি যে নেকাব কি ইহুদি নারীদের কোনো সময় পোশাক ছিল? ওর গুগল আব্বা বলেছে না, আপনারা সার্চ দিয়েও দেখতে পারেন। তার সংগঠন এটা জেনেছে, এখনও কোনো পদক্ষেপ নেয় নাই। সুতরাং বোঝা গেল এটাকে ওরাও সাপোর্ট করছে। যদি এটাই হয়ে থাকে তাহলে এই কুলাঙ্গার বাচ্চা যে দলটি করে এবং এই কুলাঙ্গার বাচ্চাকে কোনোভাবেই সাপোর্ট করা, ভোট দেওয়া জায়েজ হবে না। আগামী বারোই ফেব্রুয়ারি যদি কোনো মুসলমানের বাচ্চা এই সমস্ত কুলাঙ্গারদেরকে সাপোর্ট করে, কিয়ামতের ময়দানে ওই ওরাও ইসলাম বিরোধী শক্তি হিসাবে আল্লাহর সামনে উপস্থিত হবে। এজন্য আমি বাংলাদেশের প্রত্যেকটা তৌহিদি জনতা, মুসলিম নারী নরনারীকে বলবো, যদি মুসলমান হয়ে থাকেন আর মুসলমান হিসেবে উঠতে থাকেন, তাহলে আপনি ভোট না দিয়ে ঘরে বসে থাকেন, কোনো দলকেই দেওয়ার দরকার নাই। আর এদেরকে তো দেবেনই না, এদেরকে দিলে আপনার ইমান সাথে সাথে চলে যাবে। আমি বাংলাদেশের তৌহিদি জনতাকে বলি, মোশাররফ হোসেন ঠাকুর এই কুলাঙ্গার কি বাংলাদেশে খুব শক্তি? এরা নির্বাচনের আগেই, পাশ করার আগেই এইরকম ইসলাম বিরোধী কথা বলছে, এরা পাশ করার পরে কি করবে আল্লাহই ভালো জানে। অতএব এই কুলাঙ্গারকে যেখানে পাও মব যদি করতে হয় এই কুলাঙ্গারের বিরুদ্ধে আগে করো, কারণ এই কুলাঙ্গারকে যদি মব করতে পারো তুমি আল্লাহর জান্নাত চলে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
কোন মুসলিম নরনারী ইমানদার নরনারী যদি এশার নামাজ আদায় করার পরে আল্লাহর কোরআন বোঝার জন্য কোরআনের কোনো মজলিসে বসে অথবা নিজেই কোরআনটা নিয়ে একটু গবেষণা করে অথবা কোরআনের আলোচনা হচ্ছে, কোরআনের গবেষণা হচ্ছে, এমন একটা জায়গায় কিছু সময় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এক হাজার রাকাত কবুল নামাজের সওয়াব দেন।
কারণ সে ইসলামের একটি উল্লেখযোগ্য বিষয় নিয়ে কটূক্তি করেছে এবং এমন নারীদের সাথে, মানে এদেশে যারা পর্দানিশীন আল্লাহওয়ালা পরহেজগার নারী, যারা তাদের রূপ সৌন্দর্য পরপুরুষ থেকে গোপন রাখে, তাদের সকলকে সে বেশ্যা বানিয়ে দিয়েছে। এর চেয়ে ধৃষ্টতা, এর চেয়ে কুলাঙ্গারপনা আর হতে পারে না। অতএব এদের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াও, না হলে এরা সামনে আরও কিছু করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার রাকাত কবুল নামাজের সওয়াব? আরো জোরে বলেন। আচ্ছা ভাই, এখন যারা আমরা এশার নামাজ পড়েছি কবুল হয়েছে এরকম গ্যারান্টি কারো আছে নাকি? ভাই আমারই তো নাই, তা আপনার তাকে কি? আপনি বিশ বছর নামাজ পড়েন এখনো সূরা ফাতিহা স্পষ্টভাবে পড়তে পারে না, এইরকম মুসল্লি মনে হয় এলাকায় নাই। জোরে বলেন আছে কি নাই? কয় ভাবে আইয়া আলে রব্বে কুমাতে কাজেমান আলহামদুলিল্লাহ রব্বেল আলামিন, কথা কয় না, কথা কয় না। আবার অনেক মুসল্লি আছে শুধু সূরা ফাতিহাটা আর্ধেক জানে।
কথা কয় না, কথা কয়। আবার কেউ আছে ওই ইমাম সাহেবের সাথে শুধু আল্লাহ আকবারই বলতে পারে, আর কিছুই পারে না। কথা বলেন তো, এইরকম মুসল্লি যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে, ওই নামাজ দিয়ে কিছু হবে? কথা কয় না, কথা কয় না। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনেন। ও ভাই, আমার কথা হলো বাস্তবসম্মত কথা, এদিক ওদিক যাবে না, বাস্তব কথা শুনেন ভাই। তাহলে এই যে আমরা নামাজ পড়তেছি বিশ বছর বাইশ বছর, এখনও সূরা ফাতিহা জানি না, নামাজের মধ্যে কি পড়ি, আল্লাহকে কি বলছি, আমাদের সমাজের অসংখ্য মানুষ আছে জানে। কথা কয় না, কথা কয় না, জানে নাকি, জানে নাকি, জানে না রে মুসলমান। যার কারণে আমাদের সমাজে কিছু মুসল্লি আছে নামাজে পড়ে সুদও খায়, নামাজে পড়ে ঘুষও খায়, নামাজে।